আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
Dr.Younus পদত্যাগ করলে যেসব সংকটে পড়তে পারে বাংলাদেশ। সারজিস আলমকে লিগ্যাল নোটিশ। সর্বশেষ জানিয়ে দেব, কাশ্মীর আন্তর্জাতিক ইস্যু, ভারত একা সিদ্ধান্ত নিতে পারে না, পাকিস্তান সেনাবাহিনী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের হতাশ প্রকাশ ও পদত্যাগ করার ভাবনা প্রসঙ্গে নানান আলোচনার জন্ম হয়েছে। দেশের স্বার্থে দ্রুত এ সংকট উত্তরণ ঘটাতে সবাইকে এগিয়ে আসতে হবে, তা না হলে পরিস্থিতি বিপজ্জনক বাঁকে মোড় নিতে পারে। বিশ্লেষকদের মতে, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের দলগুলোর সমর্থন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এখন সরকারের তরফ থেকে বলা হচ্ছে তাদের কাজে বাধা দেওয়া হচ্ছে। অপরদিকে বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ এনে তাদের পদত্যাগও দাবি করেছেন। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পদত্যাগের আলোচনা প্রকাশ্য আসে। ওই আলোচনার পর দেশের পরিস্থিতি দ্রুত নাটকীয় মোড় নেয়। ড. ইউনূস পদত্যাগ করলে দেশে কী ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে সেই আলোচনায় এখন চারদিকে ঘুরপাক খাচ্ছে। এ বিষয়ে বিশিষ্ট অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুব উল্লাহ শুক্রবার সাংবাদিকদের বলেন, এ মুহূর্তে প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে তা দেশের জন্য ভয়ঙ্কর সমস্যা সৃষ্টি করবে। এই সমস্যা থেকে বেরিয়ে আসার মতো সক্ষমতা দেশের নেই। তিনি বলেন, দেশ এই অনৈক্যর পেছনে পরিকল্পিতভাবে কলকাঠি নাড়াচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতীয় আধিপত্যবাদ। কোনো না কোনোভাবে গোলযোগ দেখে, দেশ শাসনের ব্যর্থতা দেখে এখনও আবার পতিত ফ্যাসিবাদীদের নিয়ে আসতে চাচ্ছে। প্রায় একই ধরনের মন্তব্য করেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। বর্তমান রাজনৈতিক অর্থনৈতিক প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করলে দেশ বড় ধরনের ছত্রপতন ঘটবে বলে মনে করেন তিনি। বদিউল আলম মজুমদার বলেন, দেশ একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হবে। এর ফল হবে এতটাই ভয়াবহ যে আমরা এবং আমাদের পরের জন্মকেও মাসুল গুনতে হবে। পরিস্থিতি মোকাবেলায় জুলাই গণ অভ্যুত্থানে যুক্ত সব শক্তির ঐক্য প্রয়োজন, মন্তব্য করেন তিনি। দুর্ভাগ্য তার এখনও একে অপরের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে। ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে এই দ্বন্দ্ব যত বাড়বে, প্রতিপক্ষ ততই সুযোগ নেবে। এছাড়া জুলাই অভ্যুত্থানের পর দেশের মানুষ এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে। এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। দেশের ভবিষ্যৎ চিন্তা করে সবাইকে প্রজ্ঞা ও সহনশীলতার সঙ্গে সঠিক সিদ্ধান্ত নিতে হবে।
হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্য করায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। শনিবার 24শে মে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জসিম উদ্দিন সারজিস আলমকে এ লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। লিগ্যাল নোটিশে হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্য করায় লিখিত ও সংবাদ সম্মেলন করে প্রকাশ্য ক্ষমা চাইতে বলা হয়েছে সারজিস আলমকে। এর আগে গত 22শে এপ্রিল বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ পড়াতে বাধা নেই বলে রায় দেয় হাইকোর্ট, যা নিয়ে ফেসবুকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান sarjis alom. ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি তখন লেখেন, মত তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? কাশ্মীরকে আন্তর্জাতিক বিরোধ হিসাবে উল্লেখ করে পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, এই ইস্যুতে ভারত একতরফা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। ইন্টার সার্ভিস পাবলিক রিলেশন ISPR এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, কাশ্মীর একটি ত্রিপাক্ষিক ইস্যু, যেখানে পাকিস্তান ও ভারত চীন প্রত্যক্ষভাবে জড়িত এবং সমাধান হতে হবে জাতিসংঘের প্রস্তাব ও কাশ্মীর জনগণের মতামতের ভিত্তিতে। আল জাজিরাকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে DGISPR সম্প্রতি ভারত পাকিস্তান উত্তেজনাকে সাধারণ যুদ্ধ নয়, বরং সত্য ও ন্যায়ের পক্ষে একটি লড়াই হিসাবে অতিবাহিত করেন। তিনি বলেন, পাকিস্তান সব ধর্মীয় স্থানে প্রতি শ্রদ্ধাশীল, বিশেষ করে শিখ সম্প্রদায়ের জন্য পবিত্র নানকানা সাহিব, পাঞ্জা সাহিব ও কর্তারপুরের মতো স্থাপনাগুলোর প্রতি। ভারত দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সন্ত্রাসের পৃষ্ঠপোষক বলে আখ্যায়িত করেন DGISPR। তিনি বলেন, ভারতের হিন্দুত্ববাদী রাজনীতি মুসলিম ও অন্য অন্য সংখ্যালঘুদের উপর নিপীড়ন চালাচ্ছে, যার ফলে প্রতিরোধ জন্ম নিচ্ছে, অথচ ভারত সেই প্রতিরোধের দায় পাকিস্তানের উপর চাপাচ্ছে। কাশ্মীর ইস্যুকে আন্তর্জাতিক বিরোধ হিসাবে উল্লেখ করে তিনি বলেন, এটি শুধুমাত্র ভারত ও পাকিস্তানের নয়, চীন এতে জড়িত। কাশ্মীর সমস্যার সমাধান জাতিসংঘের প্রস্তাব ও কাশ্মীরবাসীর ইচ্ছার ভিত্তিতে হতে হবে। ভারতের পক্ষ থেকে পাকিস্তানের পানিপ্রবাহ বন্ধ করার হুমকি প্রসঙ্গে তিনি বলেন, ৬টি প্রধান নদী কাশ্মীর থেকে উৎসারিত হয়েছে। কাশ্মীর যদি পাকিস্তানের অংশ হয় তাহলে ভারত নিয়ে নিম্ন অববাহিকা রাষ্ট্রে পরিণত হবে। পানি প্রবাহ বন্ধ করার চিন্তা কোনো সুস্থ মস্তিষ্ক করতে পারে না। তিনি স্পষ্টভাবে বলেন, যদি ভারত আগ্রাসন পুনরায় চালায় তবে পাকিস্তানের জবাব হবে আগের চেয়েও দ্রুত এবং কঠিন। DGISPR তার বক্তব্য শেষ করেন এই মন্তব্যের মাধ্যমে, দক্ষিণ এশিয়ার দীর্ঘস্থায়ী শান্তি কেবল তখনই সম্ভব যখন কাশ্মীর ইস্যু ন্যায়সঙ্গত ও টেকসই সমাধান নিশ্চিত হবে।